মাই টিভি থেকে হঠাৎ করে আমাকে ইনভাইট কেন করলো, কত টাকায় বা পেলাম সেইখানে গিয়ে, এবং টকশুর ক্যামেরার পিছনে থাকা অনেক গোপন তথ্যই আজকের ব্লগটা দেখলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু অলরেডি আমার গ্যারেজের ভিতরে চলে আসছি। আমার সুন্দরীর পাশেই কিন্তু আমার বন্ধু শামীমের গাড়িটা পার্কিং করা আছে। যাই হোক, আমাকে মাই টিভি থেকে ইনভাইট করা হয়েছে, যার জন্য আজকে আমি মাই টিভিতে চলে যাচ্ছি। আমি তো আমার সুন্দরী ছাড়া কোথাও যাই না, ভাবলাম যে সুন্দরীকেও সাথে করে নিয়ে যাই। আর এদিক দিয়ে আমার বন্ধু পেন্সিল রয়্যাল
আমার দিক দিয়ে আমার বন্ধু
হাজির হয়ে গেছে আমার সাথে যাওয়ার জন্য। আমি যেইখানেই যাই না কি জন্য কেউ যাক বা না যাক, কিন্তু পেন্সিল রয়্যাল সবসময় হাজির থাকে। অনেকে হয়তো ভাবতেছেন যে মাই টিভি থেকে কেন আমাকে ইনভাইট করা হলো, আমি হঠাৎ করে কেন মাই টিভিতে যাচ্ছি। আজকে মূলত তারা আমাকে ইনভাইট করার কারণটা হচ্ছে তারা আমাকে নিয়ে একটা শো বানাতে চায়। সেই শোর গেস্ট হচ্ছে আমি, যার কারণে আজকে আমি চলে যাচ্ছি মাই টিভিতে। আমার কিন্তু কন্টিনিউয়াসলি অনেক জায়গা থেকে ইনভাইটেশন আসে, অনেক টক শো থেকে ইনভাইটেশন আসে, বাট আমি তেমন যাই না। আমরা কিন্তু অলরেডি হাতির ঝিল চলে আসছি, আর হাতির ঝিলে কিন্তু রয়েছে মাই টিভি ভবন। যেহেতু আমি একজন ইনভাইটেড গেস্ট, যার কারণে আমার এখানে অলরেডি এন্ট্রি করা আছে। একটা সিক্রেট বিষয় সবার সামনে ক্লিয়ার করি, আপনারা যারা দর্শক ভিডিও দেখেন, বিভিন্ন টক শো দেখেন, ইন্টারভিউ দেখেন, প্রোগ্রামের ভিতরে
ভিডিও দেখেন, বিভিন্ন টক শো দেখেন, ইন্টারভিউ দেখেন, প্রোগ্রামের ভিতরে
অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা, কন্টেন্ট ক্রিয়েটররা, এমনকি বড় বড় নায়ক নায়িকারাও টক শোর ভিতরে অনেক কিছুই বলে থাকে, যেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয় সোশ্যাল মিডিয়াতে। আপনারা আসলে যেটা দেখেন ভিডিওর মাধ্যমে সেটা আসলে সত্য ঘটনা নয়, যেটা সত্য ঘটনা সেটা একটু পরে বলতেছি। যেহেতু আমি অনেকগুলা ক্যামেরার সামনে টক শোর ভিতরে এখন বসবো, এই জন্য আমাকে হালকা করে একটা মেকআপ দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মাই টিভির মেকআপ রুম, যারা এখানে সচরাচর ক্যামেরার সামনে কাজ করে।
এটা হচ্ছে মেকআপ রুম, যারা সচরাচর ক্যামেরার সামনে কাজ করে।
আজকে যে টক শোটা আমি দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমার লাইফ স্টাইল নিয়ে, আমি কি করি, কোথায় যাই, আর এই সম্পূর্ণটাই কিন্তু মাই টিভি সম্প্রচার করছে। লাগলো কেমন, কি কি কতটুকু বিভ্রান্তিতে ফেলতে পারলেন আমাকে? যাই হোক, আজকের টক শোটা খুবই ভালো লেগেছে।
আমার টক শো শেষ হয়ে গিয়েছে, আমি এখন চলে যাচ্ছি। দেন আমাকে তারা একটা খাম দিয়েছে, এটাতে আমার হয়তো বা পারিশ্রমিক আছে। কত টাকা সেটা আমি আপনাদেরকে বলতেছি না, আপনারাই গেস করে আমার কমেন্ট বক্সে জানিয়ে যান। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke.